Akkas lake view park and resort, যেটি কিনা প্রকৃতির মাঝে রুচিসম্মত সুন্দর বিনোদন কেন্দ্র এবং park হিসাবে গড়ে উঠেছে। CHUADANGA বদরগঞ্জ দশ মাইল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম দশ মাইল কেটের বেলে Akkas lake view park and resort, যেটা কিনা CHUADANGA র সর্ববৃহত্তম বিনোদন কেন্দ্র বলে পরিচিত। চলুন দেখে নেই পার্কটা আসলে ভিতরে গিয়ে পার্কটা দেখতে কেমন এবং বিস্তারিত সকল কিছু জানাবো। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন ফলো এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে নিলাম। প্রতি পিস টিকিটের মাত্র মূল্য মাত্র ষাট টাকা। আমরা টিকিট কাউন্টার দিয়ে প্রবেশ করব।
পার্কে ঢুকতে আপনার মন কাড়বে, কারণ পার্কের যে দৃষ্টিনন্দন ভিউটা এটা দেখে আপনার মন মুগ্ধ করে দেবে। তবে একটু খারাপ লাগছিল আমার আজকে ঝড় হওয়া ঝড় এবং বৃষ্টি হওয়ার কারণে। এখানে অনেক ছাতা ছিল বা অনেক সুন্দর একটা ডিজাইন করা ছিল, আপনার এইগুলো সব উড়ে গেছে বৃষ্টির কারণে এবং ঝড়ের কারণে। আর আমার হাতের ডান সাইড এবং বাম সাইডে বিভিন্ন ধরনের রাইড পড়বে। আমরা যেদিকে যাই সুন্দর সুন্দর চমৎকার কিছু রাইড পড়বে। আমরা হাতের ডান সাইডে প্রবেশ করলাম, এদিকে অনেকগুলো চমৎকার চমৎকার কিছু রাইড আছে যেগুলো আপনার মন কাড়বে, যেগুলো খুবই সুন্দর। আপনারা দেখে বুঝতে পারছেন এই রাইডগুলো কতটা সুন্দর। বা এখানে আজকে জনসংখ্যা খুবই কম, সেটা তো আপনাদের আগেই বলে দিয়েছি। আজকে বৃষ্টির কারণে জনসংখ্যা নাই, পার্কটা খুবই ফাঁকা ফাঁকা। আপনারা দেখেও কিন্তু বুঝতে পারছেন পার্কটা কতটা ফাঁকা। আর কিন্তু আপনার পার্কটার পরিবেশটা দেখেন, প্রকৃতি ঘেরা সবুজ শ্যামল। আপনারা দেখলেই আপনাদের যে কোনো কারো মন কাড়বে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আপনাদের এখন আমি উপরের কিছু ভিউটা দেখানোর চেষ্টা করব। আপনারা উপরের ভিউটা দেখলে আরও আপনাদের অবাক করবে, কারণ CHUADANGA তে এমন সুন্দর park আর কোথাও নেই। আপনারা দেখে এতক্ষণে ইতিমধ্যে বুঝে গেছেন পার্কটা কতটা সুন্দর। আপনারা যতদূর চোখ যাবে ততদূরই পার্কের এরিয়া। পার্কের এরিয়াটা খুবই বড়, আপনারা ইতিমধ্যেই জানেন। পার্কটা নয়শো পঞ্চাশ একর জমির উপরে গড়ে উঠেছে। পার্কটা খুবই সুন্দর এবং খুবই বড়। আপনারা এবং পার্কের বিভিন্ন কাজ এখন পর্যন্ত চলমান আছে, যেমন সুইমিং পুল এবং বিভিন্ন ধরনের রাইডের কাজ এখন পর্যন্ত চলমান। যে কাজগুলো শেষ হইলে পার্কটির আরও সৌন্দর্যটা আরও বেড়ে যাবে, আপনারা জানেন। কারণ এইগুলো পার্কের অনেকটা সৌন্দর্য এখন বাড়ছে, তখন লোকটা আরও সুন্দর হবে, আপনারা ইতিমধ্যেই জানেন। আর আপনারা যারা এখানে গিয়েছেন তারা তো অবশ্যই জানেন পার্কটা কেবল কাজ চলছে, কেবল এই ঈদেই নতুন উদ্বোধন হয়েছে। তবে অন্য কিছু যাই হোক, এই পার্কের রাইডগুলো আপনার অবশ্যই মনোমুগ্ধকর।
কারণ রাইডগুলো আপনাদের সকলের ভালো লাগবে। আপনার পার্কটা যেখানে দেখবেন পার্কটা খুবই গোছালো পরিবেশ। এখানে আপনারা খাবারের জন্য ক্যান্টিন পেয়ে যাবেন এবং বিভিন্ন বসার জন্য বিভিন্ন স্থান পেয়ে যাবেন। আর এখানে রাইডগুলোর কথা আর কি বলবো, রাইডগুলো খুবই চমৎকার, খুবই চমৎকার রাইড। এখানে যে রাইডগুলো আছে সবই খুবই ভালো। আপনারা যারা রাইড চড়তে ভালোবাসেন বা যারা বাচ্চা নিয়ে আসবেন তারা রাইড করবেন, খুবই ভালো লাগবে আপনাদের। আর যারা
এই পার্কটি ঘুরে আপনারা খুবই মজা পাবেন, কারণ পার্কটি খুবই সুন্দর। পার্কটা কতটা সুন্দর, পার্কের এরিয়াটা ব্যাপক বড়। একটা বিল আছে, যে বিলটার বিলটায় আপনার সাড়ে চারশো বিঘের উপরে, সাড়ে চারশো একরের একটা বিল আছে। কারণ বিলটা খুবই বড়। যে পিছে আমরা যে বিলটা দেখতে পাচ্ছি, টোটালি আপনার নয়শো পঞ্চাশ একর জমির উপরে এই পার্কটি নির্মিত। এটাই CHUADANGA জেলার সর্বোচ্চ বড় park, বিনোদন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে দশ মাইল।
আমরা যে স্থানটা দেখছি এখানে কিছু শিপের রাইড এবং সুইমিং পুল তৈরির কাজ চলছে। এই সুইমিং পুল এবং কিছু রাইড হইলে আপনার পার্কটার সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। আপনারা ইতিমধ্যেই জানেন যে এখানে সুইমিং পুলটা হতে যাচ্ছে। ওরা park কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে জানতে পেরেছি এটা আশপাশ জেলার ভিতরে সবথেকে বড় একটা সুইমিং পুল হবে। এবং আপনারা যারা পার্কে ঢুকেই গেটের বাম সাইডে প্রবেশ করবেন তারা এই লোকটা পাবেন। এই লোকটার কাছে আসলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন, কারণ এই লোকটা খুবই সুন্দর। ঝর্ণা থেকে পানি আসে, কিন্তু ঝর্ণাটা বন্ধ ছিল কারণ পার্কটা আজকে বৃষ্টির কারণে ঝর্ণা বন্ধ ছিল। আর আপনারা পার্কে আসলেই যেখানেই যাবেন সেখানে গোছালো পরিবেশ, আপনাদের সকলের ভালো লাগবে। আপনারা দেখো যারা এখনও আসেন নাই তারা অতি দ্রুত চলে আসবেন। আর যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা এখানে আসতে পারবেন। এখানে রিসোর্ট আছে, আপনারা এখানে থাকতে পারবেন। রিসোর্টগুলো ভাড়া নিয়ে পার ডে রিসোর্ট ভাড়া এক হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারাও আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আপনারা ব্রিজের উপর থেকে এই লোকটা দেখতে আপনাদের খুবই চমৎকার লাগবে। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা চমৎকার লাগতেছে। দুই দিকের লোকটাই অনেক সুন্দর, খুবই চমৎকার একটা ভিউ। যারা সুন্দর ভিউয়ের একটা park খুঁজছেন বা আশপাশের চুয়াডাঙ্গার ভিতরে একটা park চাচ্ছেন তারা এই পার্কটা আসার জন্য আমার অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট থাকলো, আপনারা অতি দ্রুত চলে আসবেন, কারণ আপনাদের সকলের ভালো লাগবে। আমারও ভালো লেগেছে, আপনাদেরও অনেক অনেক ভালো লাগবে। এতক্ষণে যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন আশা করি সকলের ভালো লেগেছে। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন ফলো এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।